আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি ইটালি ফ্লোরেন্সে। দেখতে পাচ্ছেন একটি ঈদের নামাজের জামাত। এখানে বিভিন্ন দেশ থেকে যে লোকজন আসে, ইটালি ফ্লোরেন্সে অবস্থিত। আসলে বিশাল আকারে এই ইটালি ফ্লোরেন্সে বাংলাদেশ পক্ষ থেকে এবং বিভিন্ন দেশের যারা আছেন সবাই এক হয়ে আপনার এখানে জামাতের আয়োজন করছে এবং ফ্রেন্ডস কমিটি যে আইন প্রশাসকরা আছে তাদেরকে ম্যানেজ করে এখানে বিভিন্ন দেশ থেকে লোকজন এসে জামায়াত করে। আসলে সবাইকে ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন আপনারা খুব বিশাল আকারের একটা মাঠ। এখানে এই যে বিশাল মাঠটা আসলে অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হলো ইটালি ফ্লোরেন্সে অবস্থিত। আসলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, দেখে হাজার হাজার লোকের আয়োজন করা হয়েছে। আর বিভিন্ন দেশ থেকে যে লোকজন আসে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসলে ওই মাঠটা দেখতে পাচ্ছেন, বিশাল আকারের মাঠ, প্রায় এক কিলোমিটার পর্যন্ত যে লম্বা যে মাঠটি ফাঁকা, এই মাঠে আমরা ইটালি ফ্লোরেন্সে আছি। এখানে ঈদের নামাজে আয়োজিত করা হয়েছে। আসলে সবাইকে ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকজন। সবাইকে ঈদ মোবারক। প্রবাসী ভাইরা আছেন যারা দেশ ও বিদেশে, সবাইকে ঈদ মোবারক। আমাদের পেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং বিভিন্ন কান্ট্রির লোকজন, যে মুসলমান, কত হাজার হাজার মুসলমান ইটালি ফ্লোরেন্সে, মাশাআল্লাহ। এখানে আমরা দোয়া করি সবাই সুস্থ থাক এবং ভালো থাক এবং সবাই ইনশাল্লাহ আশা কামনা করি সবাই কাজকামে সবাই ভালো থাক। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন যে ফ্লোরেন্স শহরটিতে একটা পার্কের সাইডে কাশিনা, এখানে আয়োজিত আপনার ঈদের জামাত, হাজার হাজার লোকজন এখানে আসছে, জামাতে অংশগ্রহণ করছেন যে মুসলমানরা আছে, বিভিন্ন দেশ থেকে লোকজন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমরা দোয়া করি প্রবাসের মাটিতে যারা আছেন সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।